শিরীন শারমিন চৌধুরী এমপি, মাননীয় স্পিকার, বাংলাদেশ জাতীয় সংসদ। আসছেন প্রধান অতিথি জনাব ডক্টর শিরীন শারমিন চৌধুরী।
চুপ। পবিত্র রমজানের মাসে, এই মহিমান্বিত মাসে, আজকের এই দিনে বিশেষ একটি দিন, বাংলার ইতিহাসে ঐতিহাসিক অনন্য উজ্জ্বল একটি দিন, সতেরোই মার্চ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা ও স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন। আজকের এই বিশেষ দিনে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমরা আজকে পীরগঞ্জে সবাই সমবেত হয়েছি। এখানে আমার পীরগঞ্জবাসী আছেন, পীরগঞ্জের মা বোনেরা আছেন, সেই সাথে সমগ্র রংপুর জেলার, রংপুর বিভাগের বিভিন্ন জেলা, সাতটি জেলা এবং আঠাশটি উপজেলা থেকে আগত মা বোনেরা আজকের এই সভায় উপস্থিত হয়েছেন এবং আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই অনুষ্ঠানে যিনি আমাদের সহযোগিতা প্রদান করছেন, আমাদের অনুষ্ঠানের সভাপতি জুনায়েদ আহমেদ পলক, মাননীয় প্রতিমন্ত্রী, আইসিটি বিভাগ এবং মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী, তিনি আমাদের মাঝে আছেন। সকাল থেকে তিনি ঢাকা থেকেই আমার সাথে সফর সঙ্গী হয়ে আজকে পীরগঞ্জে এসেছেন। আমি মাননীয় প্রতিমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাই যে রমজানের এই দিনে তিনি আমাদের সাথে এসেছেন, আমাদের আজকের এই অত্যন্ত অনন্য একটি অনুষ্ঠানকে সফলতা দেওয়ার জন্য। এবং সেই সাথে আইসিটি মন্ত্রণালয়ের মহাপরিচালক সহ অন্যান্য সকল কর্মকর্তা যারা এই প্রকল্পের যিনি পরিচালক তিনি সহ বেসিকের যিনি সম্মানিত সভাপতি তিনিও আমাদের মাঝে এসছেন। তাদের সবাইকে আমি পীরগঞ্জবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।
আজকে জাতির পিতা বঙ্গবন্ধুর জন্মদিন উদযাপন উপলক্ষেই আমাদের এই আয়োজন এবং আমাদের মঞ্চে আরো উপবিষ্ট আছেন রংপুরের জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব রাজা সাহেব আছেন, মঞ্চে আরো আছেন সাধারণ সম্পাদক এবং মেয়র তাজিমুল ইসলাম শামীম আছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান নূর মণ্ডল সহ সকল বিশিষ্ট নেতৃবৃন্দ এবং দুজন মাননীয় সংসদ সদস্য আমাদের আমন্ত্রণে অতিথি হয়ে এসছেন, জনাব আসাদুজ্জামান বাবলু, রংপুর একের মাননীয় সংসদ সদস্য এবং অ্যারোমা দত্ত মাননীয় সংসদ সদস্য। আমি সবাইকে আমাদের এই আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আজকে যারা চমৎকার একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদেরকে এই মঞ্চে উপহার দিয়েছেন, সেই পীরগঞ্জের শিল্পকলা একাডেমির সকল শিল্পীবৃন্দ এবং সেই সাথে যারা শিল্পীদেরকে এই অনুষ্ঠান করার ক্ষেত্রে সহযোগিতা করেছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি অত্যন্ত সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্যে। সম্মানিত সুধী, এখানে গণমাধ্যম প্রতিনিধিবৃন্দরাও রয়েছেন। আপনারা দেখেছেন যে জাতির পিতা বঙ্গবন্ধুর জন্মদিন উদযাপনকে আমরা আজকে তার স্বপ্নের সোনার বাংলার সাথে মিল রেখে সেই উদযাপনের কাজটি সম্পন্ন করছি। উনিশশো বিশ সালের সতেরোই মার্চ গোপালগঞ্জের এক নিভৃত পল্লী টুঙ্গিপাড়ায় যে খোকার জন্ম হয়েছিল, সেই খোকাই ধাপে ধাপে বেড়ে ওঠে চব্বিশ বৎসরের আন্দোলন সংগ্রামের পথ বেয়ে জীবনের বেশিরভাগ সময় অন্ধকার কারাগারে সময় কাটিয়ে বারবার ফাঁসির মঞ্চে গিয়ে সারা জীবন বাঙালির অধিকার প্রতিষ্ঠার জন্যেই সংগ্রাম করেছেন। শত বৎসরের পরাধীনতার শৃঙ্খলকে ছিন্ন করে একটি স্বাধীন বাংলাদেশের সূর্য যিনি ছিনিয়ে নিয়ে দিয়েছিলেন, তিনি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবং তার কারণেই আমরা আজকে সারা বিশ্বে একটি স্বাধীন জাতি হিসেবে আত্মমর্যাদা নিয়ে গর্বের সাথে মাথা উঁচু করে চলতে পারছি। এই অগ্নিঝরা মার্চ আমাদের জীবনে একটি ঐতিহাসিক মাস। এই মাসের সাতই মার্চে জাতির পিতার ঐতিহাসিক ভাষণ, সতেরোই মার্চ তার জন্মদিন এবং ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতার ঘোষণা, তার মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা দিবস। এবং এই মাসেই আমরা আমাদের সেই অনেকগুলো ঐতিহাসিক দিন আমরা এক জায়গায় উদযাপন করতে পারি।
যে মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, তিনি কি স্বপ্ন দেখেছিলেন এই সোনার বাংলার জন্যে? তিনি দেখেছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর স্বপ্ন, দরিদ্র মানুষকে কিভাবে দারিদ্র থেকে মুক্ত করে একটু উন্নত জীবন দেয়া যায়, একটু সুখী জীবন দেয়া যায়, সেটাই ছিল তার সারা জীবনের প্রচেষ্টা। সকল ধরনের শোষণ, নিপীড়ন, বৈষম্য থেকে মুক্তি দিয়ে ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্যেই তিনি সারা জীবন সংগ্রাম করেছেন। সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে ছয় দফা থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে জাতির পিতা এই আন্দোলনকে নেতৃত্ব দিয়ে গেছেন এবং আমরা উনিশশো একাত্তরে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, পেয়েছি লাল সবুজের পতাকা, পেয়েছি আমাদের পবিত্র সংবিধান। আর তাই আমরা জাতির পিতার এই জন্মদিনে স্মরণ করি তাকে গভীর শ্রদ্ধা ভরে, লাল সবুজের পতাকায় মুজিব তোমায় দেখা যায়। তারই কন্যা, বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের পাঁচবারের প্রধানমন্ত্রী, এদেশের মানুষের, দুঃখী মানুষের, হতদরিদ্র মানুষের, পিছিয়ে পড়া মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়েও কাজ করে যাচ্ছেন। আজকের বাংলাদেশকে তিনি একটি স্বল্পোন্নত দেশের কাতার থেকে বের করে উন্নয়নশীল দেশের পথে এগিয়ে নিয়ে গেছেন। দুই হাজার আট সালে যে দুই হাজার একুশের রূপকল্প বাস্তবায়নের ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণা আজকে বাস্তবায়ন করে বাংলাদেশ আজকে ডিজিটাল বাংলাদেশ। সজীব ওয়াজেদ জয়ের পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে আজকের বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হয়েছে। আপনাদের মনে পড়ে, আমার মনে আছে, এবং এখানে আমার চেয়েও বয়স্ক যারা আছেন তাদের সবারই মনে আছে যে আগে বাংলাদেশের ভেতরেও যদি আমাদের কোথাও থেকে কোথাও ফোনে কথা বলতে হতো বা আপনজনের সাথে কোথাও যোগাযোগ করতে হতো, তাহলে দেশের ভিতরেও আমাদের একটা ট্রাঙ্ক কলের মতন সিস্টেম ছিল, একটা অপারেটরকে ফোন করতে হতো, একটা সাধারণ নাম্বার ঘোরাতে হতো, বলতে হতো এই নাম্বারে যোগাযোগ করে দেন, তখন তার মাধ্যমে সেই জায়গায় যোগাযোগ করা যেত। তার পরবর্তীতে সেই যে কালো কালো বড় বড় অনেক ভারী ওজনের লোহার টেলিফোনগুলো, সেই ডায়ালগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের ফোন করতে হতো। সেই জায়গা থেকে এই অল্প সময়ের ব্যবধানে আমরা এখন কোন জায়গায় চলে এসেছি যে এখন মোবাইল ফোনের মধ্যে দিয়ে আমরা ছবি দেখে কথা বলতে পারি। আপনারা যে যেখানে অবস্থান করছেন সেই অবস্থানে আপনাদের ছবি দেখে আমরা মোবাইল ফোনে কথা বলতে পারছি। আজকের কানেক্টিভিটি, সংযোগ এতটাই সহজ হয়ে গেছে এবং সবার হাতে হাতে এটা পৌঁছে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ডিজিটাল বাংলাদেশের মাধ্যমে।
আজকে ডিজিটাল বাংলাদেশ করেই না, এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে। এবং সেই স্মার্ট বাংলাদেশ গড়ার জায়গায় আজকে বাংলাদেশের যে মোট জনসংখ্যা, সেই মোট জনসংখ্যার যে খুব মানে কিছুদিন আগেই যে সংখ্যা গণনা হয়েছে, সেখানে দেখা গেছে যে আমাদের পুরুষের চাইতে মহিলাদের সংখ্যা জনসংখ্যার মধ্যে বেশি অংশ। কাজে এই নারীদের উন্নয়নের উপর বাংলাদেশের উন্নয়ন নির্ভর করে। এই নারীদের উন্নয়নের মধ্য দিয়ে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার বিষয়টা সরাসরিভাবে যুক্ত। এই কথাটি প্রধানমন্ত্রী শেখ হাসিনা গভীরভাবে উপলব্ধি করেন দেখেই আজকে নারী ক্ষমতায়নে তিনি বিশেষ বিশেষ কার্যক্রম এবং পদক্ষেপ গ্রহণ এবং বাস্তবায়ন করছেন। এবং তারই একটি অংশ হচ্ছে যা আজকে এখানে বাস্তবায়িত হচ্ছে আইসিটি মন্ত্রণালয়ের অধীনে হার পাওয়ার, নারী শক্তির এই প্রকল্প, যার মাধ্যমে সারা বাংলাদেশে পঁচিশ হাজার নারী উদ্যোক্তার মাঝে ল্যাপটপ বিতরণের কার্যক্রম চলমান রয়েছে। এটা অনেক বড় একটি কর্মসূচি এবং তারই অংশ হিসেবে আজকে জাতির পিতা বঙ্গবন্ধুর জন্মদিনে আমরা এই পীরগঞ্জে রংপুর বিভাগের ষাটটি জেলার আঠাশটি উপজেলায় এগারোশো নব্বই জন মায়েদের হাতে, বোনেদের হাতে এই ল্যাপটপ আজকে তুলে দিচ্ছি। তার মধ্যে আমাদের পীরগঞ্জের প্রায় পঁচাশি জন বোনেরা আছেন এবং পরবর্তী পর্যায়ে আরো একশো জন, একশো পঁচাশি জন মা বোনেরা পীরগঞ্জেও তারাও এই ল্যাপটপ গ্রহণ করবেন। কাজেই আমরা চাই যে তথ্য প্রযুক্তির যে যুগ, যে অবাধ প্রবাহ সারা বিশ্বে, তার সাথে আমাদের মা বোনেরাও পিছিয়ে থাকবে না, তারাও সমানভাবে এগিয়ে যাবে এই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে। এবং আমি আশ্বস্ত, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, কারণ আজকে এখানে যে তিনজন মেয়ে কথা বলেছে, যারা ফ্রিল্যান্সার, নারী উদ্যোক্তা, যারা এই প্রশিক্ষণ গ্রহণ করেছে এবং এখন বিদেশি ডলার আর্ন করছে, উপার্জন করছে, তাদের যে আত্মবিশ্বাস, তাদের যে বক্তব্য, সেখান থেকে এটা সুস্পষ্ট যে আপনারা যারা সামনে বসে আছেন, আপনাদের জন্য যদি আমরা ঠিকভাবে সুযোগ তৈরি করে দিতে পারি, তাহলে আপনারাও প্রত্যেকে এক একজন সফল নারী উদ্যোক্তা হিসেবেই আত্মপ্রকাশ করবেন এবং আপনাদের শক্তিতেই গড়ে উঠবে স্মার্ট বাংলাদেশ। আর সেই প্রচেষ্টাই হাতে নিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আপনাদের এই প্রশিক্ষণ যাতে আরো ভালোভাবে দেয়া যায় সেজন্য পীরগঞ্জে আমরা S E T smart service employment training centre জয় নামে এই সেট ট্রেনিং সেন্টারটি তৈরির কাজ শুরু করেছি। পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটি একটি ভবন তালা একটি নির্মিত হচ্ছে দুই কোটি টাকা ব্যয়। সেই ভবনে আমরা প্রশিক্ষণ প্রদান করব এবং আমাদের মা বোনেরা, ভাইয়েরা সেখান থেকে তথ্য প্রযুক্তি বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং সেখান থেকে সাধারণ মানুষকে বিভিন্ন তথ্য সেবাও প্রদান করা হবে। কাজেই আজকের এই ল্যাপটপ বিতরণ এবং সেই সাথে আমাদের কিছু সেলাই মেশিন বিতরণেরও কার্যক্রম আছে। আমরা সেই কার্যক্রমগুলো এখনই শুরু করব, সেজন্য আমি আর দীর্ঘ বক্তব্য দেব না। এবং আমাদের যে শেখ কামাল ইনকিউবেশন ট্রেনিং সেন্টারটি তৈরি হয়েছে সেখান থেকেও আমরা তথ্য প্রযুক্তি বিষয়ে আপনাদেরকে প্রশিক্ষণ দেব। কাজে মা বোনেরা যারা আজকে রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে কষ্ট করে এসছেন এবং অনেক সময় ধরে এখানে অপেক্ষা করেছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং সেই সাথে আরেকটি আমাদের কার্যক্রমের ঘোষণা দেই, যেটা মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যবস্থাটিও আপনাদের জন্য করেছেন। আমরা এর আগে দুই হাজার নারীকে পঞ্চাশ হাজার করে প্রত্যেককে অর্থ প্রদান করেছিলাম এবং তার মাধ্যমে তারা তথ্য প্রযুক্তি বিষয়ক কোনো একটা উদ্যোগ গ্রহণ করবেন, সেটাই ছিল শর্ত। আগামী দিনে আরো পাঁচ হাজার নারীকে আমরা প্রত্যেককে পঞ্চাশ হাজার করে টাকা সারা বাংলাদেশে বিতরণের সেই কার্যক্রমটিও হাতে নিয়েছি এবং সেটা বাস্তবায়ন করা হবে। কাজেই আমি যখনই আপনাদের সামনে পীরগঞ্জে আসি, উপস্থিত হই, আমি আপনাদেরকে বলি যে মা বোনদের এগিয়ে নেওয়ার জন্যে আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশে আমাদের সহযোগিতা সবসময় আপনাদের প্রতি অব্যাহত থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডক্টর শিরীন শারমিন চৌধুরী এমপি, মাননীয় স্পিকার, বাংলাদেশ জাতীয় সংসদ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো চারতম জন্মবার্ষিকী এবং জাতীয় শিশু দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আমরা যে বিভিন্ন ক্যাটাগরিতে প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, এবার তার